Hi guys, আসসালামু আলাইকুম। আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে imo Number block করবেন, আবার সেই ব্লক করা নাম্বার আবার আনব্লক করবেন। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি দেখার পর আপনার কাছে যদি একটু ভালো লাগে তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই চ্যানেলের সাথে থাকবেন। ইমোতে ব্লক করা নাম্বার কিভাবে তুলে নেবেন সেই জন্য সর্বপ্রথম আপনি আপনার ইমোর ভিতরে যাবেন। আমি আমার এক বন্ধুর ইমো নাম্বারটা এখন ব্লক করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। ইমো নাম্বার কিভাবে ব্লক করতে হয় যদি কেউ না জানেন তাহলে এখন জেনে নিতে পারবেন। আমি আমার বন্ধুর একটি ইমোতে ক্লিক করলাম, তারপর উপরে ইমোর নামের উপর একটা ক্লিক করবেন, তারপর এরকম অপশন আসবে। উপরে কোনায় থ্রি ডট একটি অপশন আছে, এই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম অপশন আসবে, তারপর একদম নিচে ব্লক একটি অপশন পাবেন, এখানে ক্লিক করবেন। তারপর ব্লক লেখা আসবে, এই ব্লক লেখাটির উপর ক্লিক করলেই ইমোটা সাথে সাথে ব্লক হয়ে যাবে। এই যে দেখেন আমার বন্ধুর ইমোটা এখন ব্লক হয়ে গিয়েছে। এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ব্লক করা ইমো আপনারা তুলে নেবেন। ব্লক করা ইমো তোলার জন্য আবার ইমোতে যাবেন, ইমোতে গিয়ে উপরে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম অপশন আসবে, তারপর সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি এই লেখাটি পাবেন, এই লেখাটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম অপশন আসবে, তারপর এর একটু নিচে ব্লক লিস্ট অপশন থাকবে, এই অপশনটিতে ক্লিক করবেন। তারপর আপনার ইমোতে যত imo ব্লক করেছেন সব block imo এখানে দেখতে পারবেন। এখন imo unblock করার জন্য আনব্লক যে লেখাটি আছে এই লেখাটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আনব্লক লেখা আসবে, আনব্লক লেখাটির উপর ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে imo unblock হয়ে যাবে। আর এভাবে imo block করতে হয় এবং ব্লক করার পর এভাবে আনব্লক করতে হয়। আশা করি ভিডিওটা দেখার পর আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই চ্যানেলের সাথে থাকুন আরও নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।